আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টার। কেমন আছেন ভাই বন্ধুরা? আলহামদুলিল্লাহ, শুভ সকালে আমরা আছিও ভালো আছি। তো হচ্ছে আজকে আমরা হচ্ছে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা অটো গাড়ি। তো অটো গাড়ি আমি পিছনে বসা আছি, তো পিছনে বসে আছে একটা ভিডিও ভিডিও করি, না করলেই নয়। আপনাদের মাঝে যে আমরা ভিডিওগুলো নিয়ে আসি আপনারা একটু দেখবেন, বিশেষ করে নতুন ছাত্র ভাইরা বা বোনেরা যারা ড্রাইভিং শিখতে চান তাদের জন্য সেই ভিডিওগুলো। এই যে এখন যে <clears throat> driving সিটে বসতে বসে আছে, ওর বাসা হচ্ছে তেলিয়া পুকুর পাড়। আর বাম সাইডে যে বসে আছে ওর মেইন বাড়ি হচ্ছে চান্দিনা, ও থাকে হচ্ছে কুমিল্লা। ও আমার গাড়ির ছাত্র আর কি। তা ও ওরে ওরে মোটামুটি সাজেশন দিতে আছে কোথায় কি ঘুরাইতে হইব না ঘুরাইতে হইব। তো ও আমার গাড়ি এখন প্রশিক্ষণ দেয় আর কি। তো ও আমার ছাত্র, এই ভাইও আমার ছাত্র, দুনো দুজনই আমার ছাত্র আর কি। তাই ভাই একটা ভিডিও করতেছি যে ড্রাইভিং, এই যে আমার ছাত্র এক ছাত্র দেখাই দিতে আছে যে স্টারিং, যে স্টারিং হুইলের যে মাপটা আর কি। তো এই স্টারিং হুইলের মাপটা হচ্ছে যে চাকার সাথে অ্যাডজাস্ট। তো এই স্টারিং আপনি যতটুকু ঘুরাবেন সামনে চাকা ওই পরিমাণে ঘুরবে, বেশিও ঘুরবে না কমও ঘুরবে না। আপনি যতটুকু কাটবেন ডানে বামে সোজা, স্টারিং সোজা রাখলে হচ্ছে আপনার গাড়ি সোজা যাবে। স্টারিং ডানে বামে ঘুরাইলে হচ্ছে আপনার গাড়ি কিন্তু ডানে বামে আঁকা বাঁকা চলবে, সোজা কিন্তু থাকবে না। সেক্ষেত্রে স্টারিং যারা নতুন ছাত্রছাত্রী যারা শিখতে চান বা শিখার আগ্রহ, তারা স্টারিংটা হচ্ছে মেন। এই স্টারিং হচ্ছে আপনি সোজা রাখতে হবে, স্টারিং ফুল কেয়ারফুল থাকতে হবে। আর গাড়ি যখন চালাবেন তখন হচ্ছে সবাই হচ্ছে আপনার ডানে বামে লুকিং গ্লাসে, তিনটা লুকিং গ্লাসে গাড়ির ভিতরে, ডানে বামে লুকিং গ্লাস গ্লাসগুলো <clears throat> খুব কেয়ারফুল থাকতে হবে, নাহলে কিন্তু একটা যে কোনো সময় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। তা যখন আপনার গাড়ি চালাবেন ডানে বামে পিছনে, বিশেষ করে ইউটার্ন মোচড় পার্কিংগুলোতে খুব কেয়ারফুল থাকতে হবে, ইন্ডিকেটার ব্যবহার করতে হবে। ডানে গেলে ডানে ইন্ডিকেটার, বামে গেলে বামে ইন্ডিকেটার। তো হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে কুমিল্লা সিটি সদর দক্ষিণের এদিকেও শেখানো হয়। আর আমাদের মেইন অফিস হচ্ছে কুমিল্লা সদর সালাউদ্দিনের পূর্ব দিকে চত্তা চমনি আমাদের অফিস। আমাদের এখানে অটো ম্যানুয়াল দুটাই শেখানো হয়।